আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা শিক্ষা উপবৃত্তি, প্রতিবন্ধী ও হচ্ছে শিক্ষা উপবৃত্তির বিভিন্ন রকম টাকার জন্য অপেক্ষা করতেছেন, তো ভিউয়ার্স আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আমার এই ভিডিওটা। কারণ আমি আমার ভিডিওতে বলেছি যে দেখেন সামনে মাসের হচ্ছে যে আট ছয় তারিখের মধ্যে আপনারা আপনাদের উপবৃত্তির টাকাগুলো পেয়ে যাবেন। আসলে ভিউয়ার্স এখানে আট ছয় তারিখ বলার একটি কিন্তু কারণ রয়েছে। তো ভিউয়ার্স আপনারা জানেন যে কিছুদিন আগে কিন্তু দেখা গেছে যে প্রত্যেকটা স্কুলেই কিন্তু একটি কার্যক্রম চলতেছিল, তা হচ্ছে যে আপনাদের যেই মোবাইল নাম্বারগুলো দেওয়া ছিল এগুলোতে যদি বিকাশ অথবা হচ্ছে রকেট বা হচ্ছে উপায় অথবা শিওর ক্যাশ ছিল বা এজেন্ট ব্যাংকিং সিস্টেমের মধ্যে ছিল, তো এগুলোকে কিন্তু পরিবর্তন করে হচ্ছে আপনার নগদের মধ্যে আসতে বলা হয়েছিল। তো নগদের মধ্যে যখন আসতে বলা হয়েছিল তখন যেটা দেখা গেছে যে কিছু কিছু স্কুল কিন্তু এখনো কার্যক্রমগুলো সম্পূর্ণ করতে পারেনি। আসলে ভিউয়ার্স এটা হচ্ছে একটা দুঃখজনক বিষয় যে আসলে বারবার সময়টা কিন্তু বাংলাদেশ সরকারের শিক্ষা সহায়তা ট্রাস্ট এটা কিন্তু বৃদ্ধি করতেছে এবং এ পর্যন্ত মনে হয় প্রায় মনে হয় চারবার মনে হয় এই সময়টা বৃদ্ধি করা হলো। তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন যে এই সময়টা যে বৃদ্ধি করা হচ্ছে এটা কার গাফিলতি, এটা বেশ কয়েকটা গাফিলতি হচ্ছে। তা হচ্ছে যে আপনার যে জন্ম নিবন্ধনটি রয়েছে সেটি হয়তো ডিজিটাল করা নেই, অথবা আপনার স্কুলে যে স্যার রয়েছে সে হয়তো বা কাজটাকে কোনো গুরুত্ব দিচ্ছে না, অথবা হচ্ছে যে আপনি যে তথ্যগুলো দিচ্ছেন সেই তথ্যগুলো আপনি হয়তো আপনার স্যারের সাথে চালাকি করতেছেন, হয়তো ভুল তথ্য দিচ্ছেন, বা এখন পর্যন্ত কেউ আপনারা জানেনই না যে আসলে স্কুলে কিন্তু আপনাদের একটা বা হচ্ছে কলেজে একটা কার্যক্রম চলতেছে, তা হচ্ছে যে আপনার যে আগের যে মোবাইল নাম্বারটি ছিল সেটিকে পরিবর্তন করে নগদে রূপান্তর করা হচ্ছে। আপনাদের অনেকের মনে কিন্তু প্রশ্ন যে মায়ের নামে হচ্ছে সিমটি আছে এবং বাবার এনআইডি কার্ড হচ্ছে সেখানে আপনার গার্জিয়ান হিসেবে দেওয়া রয়েছে উপবৃত্তিতে, এখন আপনার সমস্যা হতে পারে কিনা। যদি আপনার মনে হয় বা আপনার মনে যদি সন্দেহ থাকে, ঠিক আছে, বা আপনার জন্য সবচেয়ে বেশি ভালো যেটা সেটা হচ্ছে যে যেহেতু আরেকটি সুযোগ এসেছে সেটা হচ্ছে যে আট তারিখ এবং হচ্ছে ছয় মাস পর্যন্ত, অর্থাৎ জুন মাসের আট তারিখ পর্যন্ত। তো আপনি এই সময়ের মধ্যে যদি এরকম সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার বাবার যেহেতু এনআইডি কার্ড জমা দেওয়া হয়েছে, আপনার বাবার একটি নগদ অ্যাকাউন্ট নাম্বার সেখানে জমা দিবেন। আর যারা আপনারা প্রতিবন্ধী ভাতার টাকা পান, প্রতিবন্ধী ভাতার যেটা হচ্ছে যে তৃতীয় স্তর, অর্থাৎ প্রতিবন্ধী ভাতার টাকাটা কিন্তু ছাড়া হচ্ছে হচ্ছে না, তো এরকম ভাবে আজকে কিন্তু একটি টাকা ছাড়া হয়েছে। তো আপনারা যদি আপনাদের অ্যাকাউন্ট ব্যালেন্স গুলো চেক না করেন তাহলে খুব দ্রুত চেক করেন, হয়তো আপনি মেসেজ নাও পেতে পারেন কিন্তু আপনার অ্যাকাউন্টে গিয়ে টাকাটি যোগ হয়েছে। আর কেউ যদি আপনার কাছে চার সংখ্যার কোনো ওটিপি কোড বা পিন কোড আপনার কাছে জানতে চায় তখন তখন আপনি কখনো ভুল করে ওটিপি বা পিন শেয়ার করবেন না, নাহলে আপনার টাকাগুলো হ্যাকার কিন্তু নিয়ে যাবে। তো ভিউয়ার্স যারা আপনারা উপবৃত্তির টাকা পান, আশা করি যে স্কুলের সাথে খুব দ্রুত যোগাযোগ করুন এবং যোগাযোগ করে আপনার নাম্বারটি পরিবর্তন করুন। নাম্বারগুলো পরিবর্তন করা শেষ হলেই আমরা কিন্তু আপনাদেরকে টাকাগুলো সঠিকভাবে দিতে পারবো। তো ভিউয়ার্স এ পর্যন্তই ছিল, ধন্যবাদ।